আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো অনেকে দেখা যায় সাহরির পর একসাথে অতিরিক্ত পানি পান করে থাকেন, এতে কোনো ক্ষতির ক্ষতি আছে কিনা? এছাড়া ইফতারের মেনুতে কি ধরনের খাবার স্বাস্থ্যকর স্বাস্থ্যকর হতে পারে? সাহরির পর একসাথে আসলে অতিরিক্ত পানি খাওয়া উচিত না। যেমন আমাদের যে পাকস্থলী, স্টমাক, সেই স্টমাকের খাবার, সলিড খাবার আমরা যখন খাই, স্টমাকের মোটামুটি হাফ বা তার থেকেও বেশি ভরে যায়। তো যদি আমরা তার ইমিডিয়েট পরপরই, সাহরি খাওয়ার ইমিডিয়েট পরপরই আবার অনেক বেশি করে পানি খাই, তাহলে তাদের একটু হার্ট বার্ন বা একটু আনকমফোর্টেবল ফিলিংস হয় হতে পারে। তো এই জন্যে আমাদের যেটা পরামর্শ সেটা হচ্ছে সাহরিটা আমরা টাইম শেষ হওয়ার মোটামুটি আধা ঘন্টা আগে যদি শেষ করি, আর পানিটা যদি একটু একটু করে দুই তিন গ্লাস পানি আধা ঘন্টার মধ্যে শেষ করি খাই, মানে পাঁচ মিনিটে দুই গ্লাস পানি না খেয়ে মোটামুটি পঁচিশ তিরিশ মিনিটে যদি দুই তিন গ্লাস পানি খাই, এটা আমাদের জন্য একটু বেশি ভালো হবে, কমফোর্টেবল হবে। সবার জন্য একটা উপদেশ, সেটা হলো এই রমজান মাস আল্লাহর অনেক প্রিয় একটা মাস। এই মাসটায় মাসটাতে আমরা যেন সুন্দরভাবে সবাই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থেকে রোজাগুলো পালন করতে পারি, আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, এবং আমরা যেন চেষ্টা করি সবাই প্রকৃত মুসলিম নারী হিসেবে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হওয়ার। সবাইকে অনেক ধন্যবাদ।